দুদিনে উত্তর থেকে দক্ষিণ রাজ্যের ৫ জায়গায় শ্লীলতাহানি এবং ধর্ষণের চেষ্টার ঘটনা ঘটল। তার মধ্যে ৪টি ঘটনা ঘটেছে শুধুমাত্র শনিবার। কোথাও মানসিক ভারসাম্যহীন, তো কোথাও নাবালিকা, আবার কোথাও একজন নার্স। মেয়েদের জন্য এই রাজ্য নাকি দেশের সবচেয়ে নিরাপদ? মুখ্যমন্ত্রীর সেই গালগল্পের আসল চেহারা সামনে চলে এসেছে, অভিযোগ বিরোধীদের। মুখ্যমন্ত্রী ফোঁস করার নিদান দেওয়ার পর ভয়ঙ্করভাবে ফোঁস করতে শুরু করে দিয়েছেন তার দলেরই নেতাকর্মীরা।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোঁস করতে। আমরা যদি ফোঁস করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে উৎসাহ সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না। এই প্রতিবাদ মঞ্চে দায়িত্ব নিয়ে বলে গেলাম।
তৃণমূল নেতাদের ফোঁস করায় জনতায় বাড়ছে রোষ। গতি প্রকৃতি ভালো নয় বুঝতে পেরে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই অশোকনগর কল্যাণগড়ের এই অতি উৎসাহী নেতাকে মাত্র ১ বছরের জন্য সাসপেন্ডও করেছেন। মেয়েদের ইজ্জত নেওয়ার হুমকি, শাস্তি ১ বছরের সাসপেনশন, কোনো এফআইআর নয়, গ্রেফতারি তো দূরের কথা। নারীর সম্ভ্রম লুট করায় শাসকের এই হুমকি এই প্রথম নয়। বাংলার মানুষ এই কুকথার প্রবচন শুনেছেন অনেকবার। শাসক দলের নেতাকর্মীদের একের পর এক কুকথা বলে চলায় প্রতিবাদ জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পরেশ পাল কি বলেছে ভাষা? পরেশ পাল বলছে ইলিশ উৎসব দেখেছেন আপনারা, কি স্ত্রীর সঙ্গে রাত্রে থাকেন না? কি ভাষা একটা এমএলএ। বিকাশ রায়চৌধুরী বলছে মমতার বিরুদ্ধে যে বলবে তার জিভ নাকি ছিঁড়ে ফেলা হবে। এমএলএ সিউড়ি। এটা হয়েছে ডিউ টু মমতা ব্যানার্জি। উনি 28শে আগস্ট ফোঁস করতে বলেছেন, ওই জন্য অরূপ চক্রবর্তীরা ফোঁস করছেন।
এরই মাঝে শ্লীলতাহানি এবং ধর্ষণের ঘটনায় দোষীদের কড়া শাস্তির জন্য একটি নয়া বিল আনার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। এই বিলের নাম দেওয়া হয়েছে অপরাজিতা। সোমবার বিধানসভায় স্পিকারের ঘরে এ প্রসঙ্গে আলোচনাও হয়েছে। আলোচনায় উপস্থিত ছিলেন একমাত্র বিরোধী বিধায়ক আইএসএফ এর নওশাদ সিদ্দিকী। অপরাজিতা নামে এই নতুন বিল মঙ্গলবার বিধানসভায় পেশ হবে। বিলটি আইনে পাশ হলে ভারত ন্যায় সংহিতার সঙ্গে এর দ্বন্দ্ব হতে পারে মনে করছেন অনেকেই। Bureau report, Ritam Bangla.